প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। পবিত্র মাহে রমজান উপলক্ষে এশিয়ান টিভির প্রতিদিনের আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের এই এপিসোডে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি শান্তা জাহান। দেখতে দেখতে এই মাহে রমজানের একেবারেই শেষের দিকে আমরা চলে এসেছি, আর কয়েকটা দিনের মাত্র অপেক্ষা আমাদের সেই কাঙ্ক্ষিত ঈদ। আর সেই ঈদে আমরা সবসময় চেষ্টা করি ভিন্ন ভিন্ন রকম রেসিপি রাখতে, আর যে রেসিপিগুলো আপনি ইফতারেও ব্যবহার করতে পারবেন এমন একটা মজাদার রেসিপি আজ আমাদেরকে করে দেখাবে রন্ধনশিল্পী জলি খান। অনেক অনেক শুভেচ্ছা আপু।
তোমাকে অনেক ধন্যবাদ। কেমন আছো তুমি?
খুবই ভালো আছি জলি আপু, আর বিশেষ করে মানে ঈদের একটা যে আমেজ সেটা কিন্তু অলরেডি পাচ্ছি, রাইট।
চলে আসছে। হ্যাঁ
আর যেমনটা বলছিলাম যে আজকে এমন একটা রেসিপি আমরা চাই যে প্রতিদিনের ইফতারের আয়োজনে ইফতারি না করে যে একসাথেই আমরা রাতে ডিনারটা করে ফেললাম, হালকা কিছু ফ্রুটস, রাইট।
হ্যাঁ হ্যাঁ, ইফতারও হলো আবার ডিনারও হলো। হ্যাঁ,
তো এমন একটা রেসিপি দেখবো, আবার যেই রেসিপিটা আমরা ঈদেও আসলে চাইলেই তৈরি করে আমাদের যারা গেস্ট থাকবে তাদেরকে আমরা খাওয়াতে পারবো।
করতে পারি, রাখতে পারি। হ্যাঁ হ্যাঁ, তো সেটা মাথায় রেখে আমরা তাহলে কি করব, আমরা একটা বিফ তেহারি করে ফেলি।
বিফ তেহারি, ওয়াও, এটা কিন্তু
তেহারি, হ্যাঁ। তাহলে বিফ তেহারি করতে যা যা লাগছে বলে দিচ্ছি। লাগছে পোলাওর চাল, গরুর মাংস, টক দই, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, শাহি জিরা, কাবাব মশলা, লাল মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট, এলাচি দারচিনি, আর এখানে তেজপাতা, তেল, সরিষার তেল, পেঁয়াজ কুচি করা, লবণ, আর হচ্ছে সয়াবিন তেলও লাগবে। হুম, তাহলে আগে আমি কি করব, এই যে আমার গরুর মাংসগুলো যে আছে সেগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি।
রান্না করতে হুম হুম
এখন আমি এগুলাকে ম্যারিনেট করব। তবে আমরা এখানে হাড় এবং চর্বি সহকারে নিয়েছি,
আচ্ছা, তা না হলে আসলে তেহারি একদমই মজা হয় না।
বা মজা লাগে না। হ্যাঁ, এই তেহারির মধ্যে আমি এখন প্রথমে কি করব, এই যে টক দই আছে এখানে হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দেব। তিন টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে আদা রসুন পেস্ট দেব। আদা রসুন পেস্ট হচ্ছে আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব। একটু লবণ দেব। লবণ এখন কিছুটা দিচ্ছি, আবার যদি মনে হয় যে লাগবে তখন আবার দিয়ে দেব। হ্যাঁ, এখানে এই মাংসগুলোর সাথে আমি লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিব। লাল মরিচ এখানে আমি পেস্ট করে নিয়েছি, এক চা চামচ পরিমাণ এখানে লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম।
হুম হুম
এখন এগুলোকে ভালো করে ম্যারিনেট করে রাখবো।
এখন আমাদের ম্যারিনেট করা হয়ে গেল, এখন রেখে দিচ্ছি।
ওকে,
তো এটা আমরা হতে হতে চুলাটা অন করে হ্যাঁ
আমরা হাই ফ্লেমে দিয়ে রেখেছি এবং আমরা কিন্তু ব্যবহার করছি এইচ এন এস এর চমৎকার একটা প্রেশার কুকার।
হাই ফ্লেমে দিই।
আপনারা দেখতে পাচ্ছেন এত চমৎকার কালার, এত চমৎকার সাইজ। আমরা সেই প্রেশার কুকারে আজ আমাদের বিফটাকে রান্না করব।
হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেল দিয়ে দিলাম। এই যে আমি যে তেহারিটা রান্না করব, একটা প্যাচুলার দাও, এই তেহারিটা ক্ষেত্রে কিন্তু আমরা সরিষার তেল এবং সয়াবিন তেল দুইটাই ইউজ করব।
হুম, দুটোই দিব।
সব সময় আমরা কি করব, এই যে তেল দিয়ে সাথে সাথে গরম মশলার ফোড়নটা দিয়ে দেব।
গরম মশলার ফোড়নটা দিয়ে দিব।
তাহলে দুই তিনটা এলাচ, দুই টুকরো দারুচিনি এবং তিনটা লং দিয়ে দিলাম। তারপরে দুইটা তেজপাতা দেব। এই তেজপাতাটা একটু ছিঁড়ে দিব যেন ভেতরের যে ফ্লেভারটা সেটা আমরা ঠিক মতো পাই। এখানে কিন্তু আমি কোনো মশলা দিব না, সরাসরি আমি এই এইগুলাকে দিয়ে দেব, মাংসগুলোকে দিয়ে দেব।
হুম, কারণ আমরা এখানে অলরেডি ম্যারিনেট করে রেখেছি সব মশলা দিয়ে।
তবে হ্যাঁ, এখন আমি এখানে একটু ধনে, হাফ টিস্পুন ধনে বাটা এবং হাফ টিস্পুন আর জিরা গুঁড়া এটা দিয়ে দিতে পারি।
ধনিয়া গুঁড়া, হুম
তবে তবে এটা অপশনাল।
ধনিয়া গুঁড়া এবং জিরা বাটা আমরা এটাতে দিয়ে দিলাম।
হ্যাঁ, এটা এটা অপশনাল, এটা কিন্তু স্কিপ করতে পারো। আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংস কষানো হয়ে গেলে আমরা কি করব, পানি দিয়ে দিব। পানি দিয়ে এটার যে ঢাকনা এটা দিয়ে ঢেকে দিব।
হুম,
ঢেকে ছয়টা সিটি দিব,
আচ্ছা, ছটা সিটি দিতে দিতে অলরেডি কিন্তু আমাদের মাংসটা নরম হয়ে যাবে।
নরম হয়ে যাবে। হ্যাঁ, আমার মনে হয় পাঁচটা সিটি হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা সিটি দিলেই হয়ে যাবে।
হ্যাঁ,
তো
জাস্ট অল্প আর কিছুক্ষণ সময়ের ব্যাপার।
আর প্রেশার কুকারে কিন্তু আমাদের অনেকটা সময় বাঁচে। আজকে যদি এখন আমি এই বিফ তেহারি করতে যেতাম আর বিফটা রান্না করতাম, তাহলে কিন্তু আমার কি বলবো কুকিং প্রসেসে আমার প্রায় দেড় ঘন্টা সময় লেগে যেত।
রাইট, তো আমরা এই জন্য এইচ এন এস এর চমৎকার যে প্রেশার কুকার রয়েছে সেটি ব্যবহার করেছি, যাতে খুব অল্প সময়ে চটজলদি আমরা ইফতারের আয়োজনে আমাদের প্রিয়জনদের জন্য বিফ তেহারি রান্না করতে পারি।
এই যে এখন আমাদের লাস্ট সিটিটা দেয়া হলো, হ্যাঁ, আমি চুলাটা অফ করে দিচ্ছি।
হুম
চুলাটা অফ করে এই প্রেশার কুকারটা আমরা তো এখন সময় স্বল্পতার জন্য তাড়াতাড়ি নামিয়ে ফেলবো, কিন্তু দর্শক আপনাদেরকে অবশ্যই বলবো ততক্ষণ পর্যন্ত আপনারা এই প্রেশার কুকারটা রেখে দিবেন যতক্ষণ পর্যন্ত গ্যাসটা না বের হবে।
হুম
আমরা এটা নামিয়ে নেব। তো এই যে পোলাওর চালগুলো আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এখানে আমি বিশ মিনিট ভিজিয়ে রেখেছি দর্শক। তারপরে হচ্ছে পানিটাকে ঝরিয়ে নিয়েছি, মানে আমার তেহারিটা যেন ঝরঝরে হয়। হ্যাঁ
হুম হুম অ্যান্ড চালগুলো তখন খেতে খুব সফট এবং ময়েস্ট হয়।
হ্যাঁ। আর এখানে আমি পানি দিয়েছি, এই আধা কেজির জন্য আমার আমি পানি দিয়েছি চার কাপ, মানে চার পট এক কেজি।
হুম হুম
আর এখানে তেজপাতা দিয়ে দিলাম, দুটো দারুচিনি দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম, যে ছোট এলাচিগুলো আছে সেগুলো দিয়ে দিলাম।
হুম হ্যাঁ
আর দিব একটু লং, এখানে দুটো লং দিয়ে দিলাম। তারপরে যেহেতু পোলাওটা করব এখন, সেহেতু এখানে আমি সব কিছুই দেব। আদা রসুন পেস্ট দেব এক চা চামচ পরিমাণ, তারপরে লবণ দেব
হুম আন্দাজ মতো।
আন্দাজ মতো না, একটু বলেই দিচ্ছি, দুই টিস্পুন দিয়ে দিলাম।
হুম
এখন যদি লাগে তখন আবার একটু দিয়ে দিব।
হুম হুম
হ্যাঁ,
আর যেহেতু আমরা মাংসের যে গ্রেভিটা থাকবে সেটার সাথেও কিন্তু লবণ থাকবে।
লবণ আছে। তা এখানে আমরা চাইলে কিন্তু একটু পেঁয়াজ বাটা দিতে পারি, কিন্তু পেঁয়াজ বাটা স্কিপও করা যায়।
হুম
পানিটা ফুটে গেছে তো আমি এটা একটু নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এখন আরেকটা ফ্রাই প্যান আমি এখানে দিয়ে দিব। যখন আমি সরিষার তেল দিয়ে তেহারিটা করব তখন আমি এই সরিষার তেলটাকে একটু ফুটিয়ে নেব, নাহলে যে সরিষার তেলের যে কাঁচা স্মেল আছে সেটা কিন্তু চলে যাবে।
হুম আচ্ছা, কাঁচা। হুম
হাফ কাপের চাইতে একটু কম দিয়ে দিলাম। এটা একদম ফুটে উঠবে পানি, তেলটা একদম যখন গরম হয়ে যাবে তখন আমি তেলটা নামাবো।
হুম
তাহলে সরিষার তেলের যে কাঁচা স্মেল সেটা আর লাগবে না। তেলটা গরম হয়ে গেছে, হাত দিলে বোঝা যায় তেলটা গরম হয়ে গেছে।
হুম
এখন আমি এই তেলটাকে নামিয়ে নিচ্ছি। ফোটানো তেল তো, একটু সাবধানে থেকো। এই পানিটা পানিটা তো ফুটে গেছে। এই ফোটানো পানিতে এখন এই যে ধোয়া চালগুলা, সেই ধোয়া চালগুলা এখন আমি দিয়ে দিচ্ছি
হুম একদম ফুটন্ত পানিতে আমরা চালটা দিচ্ছি।
ফুটন্ত পানিতে।
আচ্ছা আপু, নতুন চাল যদি হয় সেক্ষেত্রে তো ফুটন্ত পানিতে দিলে আমাদের পানির রেশিওটা বোধহয় একটু কম দিতে হবে।
হ্যাঁ, এখন আমি যদি এখানে, তুমি বুঝবা কি করে যে এটা নতুন চাল না পুরনো চাল, সেই ক্ষেত্রে আমরা কি করব, আগে থেকে যদি এক কেজি পোলাওর চাল রান্না করি সেই ক্ষেত্রে আমাদের পানি যদি আট কাপ লাগে তাহলে তখন আমরা কি করব, ওইটাকে ছয় কাপ পরিমাণ দিব।
হুম
হ্যাঁ, ফোটানো পানিটাই ছয় কাপ পরিমাণ দেব।
এখন আমি এই সরিষার তেলটাকে দিয়ে দেব।
ওকে, তো এটা একটা টিপস, আসলে সরিষার তেলটা ফুটিয়ে তারপরে দিতে হবে, আদারওয়াইজ কিন্তু এর যে একটা কাঁচা স্মেল আছে ওটা থেকে যাবে।
হুম,
আপু, আমাদের পোলাওটা বলক চলে এসেছে অলরেডি, এটা তো হতে কিছুক্ষণ সময় লাগবে। তৈরি হচ্ছে মজাদার বিফ তেহারি এবং তাও সরিষার তেল দিয়ে। অলরেডি কিন্তু আমরা প্রসেসিংয়ের একেবারেই শেষের ধাপের দিকে রয়েছি। চলুন চলে যাই আমাদের রেসিপিতে।
পানিটা কিন্তু শুকিয়ে আসছে। এখন আমি জালটা কমিয়ে দেব।
একদম।
হ্যাঁ, একটু পাওয়ারটা কমিয়ে দেব।
হুম
পাওয়ারটা কমিয়ে দিয়ে এটা ঢেকে দিব।
হুম
অবশ্য একটু কাঁচামরিচ দিয়ে দিব এখন, চার পাঁচটা কাঁচামরিচ।
আচ্ছা, তেহারি মানেই হচ্ছে কাঁচামরিচের একটা ঘ্রাণ থাকতেই হবে।
এখন দমে রেখে দিলাম, আমাদের হাফ ডান হয়েছে।
হুম হুম
এখন আমি এই যে মাংসগুলো প্রেশার কুকারে করেছি, এই মাংসগুলোর সাথে আমি একটু কাবাব মশলা বলেছিলাম না যে আমার একটু কাবাব মশলা লাগবে, তো গরম যখন থাকবে সেই গরম অবস্থায় আমরা এখানে এক টেবিল চামচ পরিমাণ কাবাব মশলাটা দিয়ে দিলাম।
আচ্ছা, প্রিয় দর্শক, আমরা পুরো আয়োজন জুড়ে কিন্তু এইচএনএস এর প্রতিটি প্রোডাক্ট ব্যবহার করার চেষ্টা করেছি। এইচএনএস এর কুকার ছিল, আমরা কুকার দিয়ে রান্না করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে কত সহজে আপনি ফ্লেমটাকে কন্ট্রোল করার মাধ্যমে আপনার রান্নাটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারবেন। পাশাপাশি যে কুকওয়্যারগুলো আমরা ব্যবহার করেছি, গ্লাসওয়্যারগুলো ব্যবহার করেছি, তাতে করে আমরা আসলে অনেক স্যাটিসফাইড, because বিভিন্ন সাইজের কুকওয়্যার রয়েছে, গ্লাসওয়্যার রয়েছে, যেটি আসলে ব্যবহার করে আমার মনে হয় যে প্রত্যেকটা খাবার যখন আপনি পরিবেশন করবেন অথবা রান্না করবেন আপনার নিজের কাছেই ভালো লাগবে। বিশেষ করে যারা নতুন ফ্যামিলি রয়েছেন, ছোট ফ্যামিলি রয়েছেন, তাদের জন্য তো প্রত্যেকটা প্রোডাক্ট খুবই পারফেক্ট ছিল।
এখন এই যে আমরা কাবাব মশলা দিয়েছিলাম এটাকে এখানে মিক্সড করে রাইসে, রাইসটার মধ্যে দিয়ে দেব।
হুম
আর এটা কিন্তু একদম ঝরঝরা হবে। ওই যে বিশ মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম না চাউলটা, সেজন্য দেখা যাবে একদম ঝরঝরে হবে।
হুম
একটু মিক্স করে নিচ্ছি,
হুম একটু মিক্স করে নিচ্ছি যাতে মাংসের যে মশলাটা রয়েছে, গ্রেভিটা রয়েছে, ওটা আমাদের রাইসের সাথে পুরোপুরিভাবে খুব সুন্দরভাবে মিশে যায়।
মিশে যাবে।
So it looks yummy.
এটার মধ্যে আমি একটু শাহি জিরা দিয়ে দিব, শাহি শাহি ভাব হবে।
হুম
হ্যাঁ, আর আরেকটা জিনিস দেয়া যায় কিন্তু আমি আমার খাবারের মধ্যে সেগুলো দেই না, সেটা হচ্ছে কেওড়া।
হুম হুম
কেওড়াটা ইউজ করলে দেখা যায় যে অনেকে খেতে পারে না, যার জন্য কেওড়াটা আমি দেই না,
আসলে পরিবার পরিজনের জন্য রান্না করতে গেলে তখন আর কেওড়া জল বা গোলাপ জলের ব্যবহার খুব একটা না করলেই হয়।
না দেওয়াই ভালো। হুম, আর এই যে এখানে আমি কিন্তু সেই ছিদ্রটাকে বন্ধ করে দিয়েছি, যে প্রপারলি যে দমে রেখেছি, হ্যাঁ, ওই ভাবটা যেন
ভেতরের, হ্যাঁ, ওই ফ্লেমটা যেন ভেতরেই থেকে যায়।
থেকে যায়। তা এই
তো এটাকে দমে দিয়ে আমাদের অল্প কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। আসলে যিনি দমে দেবেন তিনি বুঝতে পারবেন যে কতক্ষণ পরে এটা হয়ে গেছে।
চুলাটা একটু অফ করে নিই। হ্যাঁ, দম দিয়ে হয়ে গেছে দশ মিনিটের মতো। তো এখন
ওয়াও, একদম ঝরঝরে হয়েছে। মানে কাঁচামরিচ আর সরিষার তেলের যে একটা চমৎকার অ্যারোমা আছে ওটা টোটালি পাওয়া যাচ্ছে।
হুম এটাকে আমাদের সময়ের জন্য আমরা এখনই হাঁড়ি থেকে তুলে সার্ভ করে দিচ্ছি, আর না হলে কি করতাম, একটু সময় রেখে দিতাম, কিছু সময় দমে রেখে দিতাম।
আরও কিছুক্ষণ আমরা দমে রেখে দিতাম। এটা আসলে যখন আমরা বাসায় তৈরি করি আমাদের এনাফ টাইম থাকে, সেই সময়টাতে অটোমেটিক্যালি এটা হয় যে খাবারের আগে একদম গরম গরম পরিবেশন করা যায়।
হুম
আর প্রিয় দর্শক, আপনারা যখন এটা দমে রাখবেন তখন কিন্তু এটা আরও বেশি ময়েস্ট হয়ে যাবে এবং খাবারের যে চমৎকার একটা অ্যারোমা আছে ওটা ভেতরেই থাকবে ইনট্যাক্ট।
সামান্য কিছু কাঁচামরিচ, একটু টমেটো আর একটা লেবু দিয়ে দিচ্ছি। তো শান্তা, হয়ে গেল আমাদের বিফ তেহারি।
Thank you Jolly আপু, চমৎকার সুঘ্রাণ, খুব ভালো লাগলো। আমার মনে হয় যে এ ধরনের একটা রেসিপি আমাদের ইফতারের আয়োজনে মানে সবার টেস্ট চেঞ্জ করার জন্য খুবই জরুরি।
শুধু ইফতার বললেই হবে না, আমরা কিন্তু এটা ঈদেও রাখতে পারি।
রাইট। তো প্রিয় দর্শক, আপনারা দেখে নিলেন কিভাবে আমরা আজ রান্না করে নিলাম আমাদের সরিষার তেলের বিফ তেহারি। এমন একটা রেসিপি যদি আমাদের ইফতারের আয়োজনে অথবা ঈদের দিনে খাবারের টেবিলে থাকে তাহলে পরিবারের প্রিয়জনরা সবাই কিন্তু খুব আগ্রহ নিয়ে খাবে। সো অবশ্যই ট্রাই করবেন। জলি আপু, এত মজাদার একটা মানে অ্যারোমা আসছে, আমার তো এখনই ক্ষুধা লেগে গেছে, কিন্তু ইফতার পর্যন্ত তো আমাকে অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করতে। হ্যাঁ,
তো আমি বরাবরের মতো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি সুন্দর এই রেসিপিটি করে দেখানোর জন্য।
তোমাকেও শান্তা অনেক ধন্যবাদ। ধন্যবাদ এশিয়ান টিভিকে এবং দর্শক আপনাদেরকে।
Thank you Jolly আপু। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজনের সময় একেবারেই শেষ। মজার মজার সব রেসিপি নিয়ে আমি তো প্রতিদিনই ফিরে আসছি এশিয়ান টিভির পর্দায় একই সময়ে আপনাদের জন্য আমাদের বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের প্রতিটি এপিসোডে। সাথেই থাকুন এশিয়ান টিভির আর দেখতে থাকুন আমাদের প্রতিটি আয়োজন। আল্লাহ হাফেজ।